ও মা, এ তো দাদা রানীর ভাবলেও দিচ্ছে রে ভাই।
ডিম পাড়িয়ে দেবো মনে হয় ভাই।
হায় হায়, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ দিয়া কমেন্টে বইরা ফেলান। মানে মাটিটা যে হাড়ির উপরে বই রয়েছে দেখেন না, মানে এই দমগুলা দেখেন, ডাবল দমের, মানে এটা বোঝা যাইতাছে দেখেন কত সুন্দর দম।
দম ডাবল ডোম একবার হাড়ি জুড়ে বসে রয়েছে।
ও নিখুঁত একটা পেয়ার, মাশাআল্লাহ, মনে হয় যে একটা রানী বইয়া রয়েছে।
ডিম ক্লিয়ার করছে একটা, হ্যাঁ ক্লিয়ার করছে, দুটোই আছে
আজকে ডিম ক্লিয়ার করছে। ও সেই মাশাআল্লাহ, অস্থির এক জোড়া কবুতর। দাম কত চাইতেছেন ভাই?
ভাই? এটা
ব্লু শার্টের কালেকশন দেখতেই পাচ্ছেন, পছন্দ হলে অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন, একদম দেখার মতো ভাই। ভাই king collection, white colour, white কালারের সাদা ধবধবা কিং কবুতর দেখতে ডিম জমে গেছে, ডিম জমে গেছে, দেখেন দুইটা ডিম আছে এখানে।
ভাই king white colour, ডিম জমে গেছে ভাই। হ্যাঁ ডিম জমে গেছে, দেন না কালার দেন না ডিমের
তা এটা হারিয়ে যেটা বসে রয়েছে ওইটা মাশাআল্লাহ, টাইগার কালারের এক জোড়া আপনার এই শোকিং কবুতর টাইগার কালারের দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দেখার মতো।
শোকিং
সামনে টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আপনার অফারের কবুতর মিস হয়ে যাবে। প্রতিবারের মতোই কিন্তু এবারও কিন্তু ব্যতিক্রম কিছু না, এবারও কিন্তু চলছে অফার। অফার কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই যাবে, আপনারা স্কিপ করবেন না। তাই প্রত্যেকটা ভিডিওতে অফার খুঁজা খুঁজা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে?
ভাই।
এটা হ্যাঁ নিতেছে, থাকে না অফার না।
দর্শক নিতে হচ্ছে তাই নিতে আছে। না না ভাই, ওই সামনের ভিডিও দুই জোড়া আবার দিছি ভাই।
আচ্ছা,
কয় ভাই যার দিছেন দিছেন, আমরা দিতে হবে কিন্তু আমি দিছি ইনশাল্লাহ।
দুই জোড়া অফার দিচ্ছেন তাই নাকি? দিয়ে দিচ্ছেন, তা দুইজনে ছয় জোড়া কবুতর নিচ্ছে।
6 জোড়া কবুতর নিচে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এটা আফসান গিজের রেসার বাচ্চা, কয় পরের বাচ্চা?
আফসান গিরিজেল স্যার বাচ্চা, এটা 4 4 5 4, 4 4 5 4।
4 পর 5 পর, তার মানে তো সেমি অ্যাডাল হয়েই গেছে।
হ্যাঁ
তা জোড়া অফারে কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই, অফারের দাম থাকবে 220 টাকা, 220 টাকা
মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকায় কিন্তু আপনার আফসান গিজের রেসার কবুতর পাইতেছেন। শর্ত কি আছে ভাই?
ভাই। যে কোনো 5 পেয়ার নিলে এই জোড়া দাম থাকবে, শুধুমাত্র এই জোড়া দাম 220 টাকা থাকবে কিন্তু।
আচ্ছা, যে কোনো 5 পেয়ার, তো নিব 5 পেয়ার, পাইবো 6 পেয়ার, মাত্র 220 টাকায় কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন।
যে কোনো 5 পেয়ার, 6 পেয়ার
আর যদি অফার বাদে নেই তো এই জোড়ার দাম কত পড়বো ভাই?
2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। কবুতর জোড়ার কোয়ালিটি ভালো আছে, কারণ এই যে খাঁচার মধ্যে দেখেন ওই যে আকাশ দেখা যাইতেছে, মানে উড়ার জন্য মনে করেন যে ও রেডি, মানে ছাইরা দিলে কি পরিমাণ যে উড়বো। আর কেউ দয়া করে আবার ছাইরা দিয়েন না, ঘর চিনে পরে আবার ছাইরেন। তা অফার বাদে 2000, আর অফার নিলে কিন্তু মাত্র 220 টাকা। তো চলেন আপনাদের কাছে কি কি আছে এক এক করে দেখাই, সাথেই থাকেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। এখানে কি নাই ভাই, সব ধরনের কবুতরের কালেকশন আছে। কথায় আছে একের ভিতর 10, মানে এক খামার থেকে আপনার সব ধরনের কবুতরের কালেকশন করতে পারবেন। দেশি বিদেশি ফেন্সি, তারপর রেসার, গ্রিবাস, হাই ফ্লাইং, সব জাতের কবুতর কিন্তু একটা খামারের ভিতরে আছে ভাই। সবগুলো কবুতর দেখাইতে গেলে মিনিমাম ভাই 4, 5, 6 ঘন্টা ভিডিও করতে হবে, এত ভিডিও করা সম্ভব না। তো আমরা যতটুকু পারি ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আতাউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই কালেকশন আছে ভরপুর, 300 জোড়া, 300 জোড়া আপ আছে, হয়তো কিছু কমও হতে পারে, এইভাবে আছে, হ্যাঁ কম বেশি হতে পারে
আচ্ছা, মানে কম বেশি এরকম আছে। আচ্ছা, আজকে কত জোড়া দেখাইবেন ভিডিওতে?
ভাই। হয়তো ভিডিওতে 30 জোড়া কি 40 জোড়া কি 50 পেয়ার হতে পারে, এরকমই হবে।
এরকমের দেখাইবেন। আর সব মিলিয়ে এখানে ডিম বাচ্চা সহ আছে।
আর ডিম বাচ্চা সহ আছে ভাই,
আচ্ছা, কাল ইয়া কোয়ালিটি কেমন থাকবে ভাই?
কোয়ালিটি 100% কোয়ালিটি আছে, সুস্থ সবল কবুতর পাবে ইনশাল্লাহ।
দাম কেমন থাকবে ভাই আজকে?
দামটাও একটা বেশিও না একটা কমও না, যতটুকু আমাদের দর্শক ভাইরা নিতে পারে সেইভাবে দাম দিছে ভাই, ওর দাম দেওয়া হয়েছে।
আচ্ছা, কবুতরের কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম থাকবে। আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর ভাই?
Bhadal club, Ashulia, Savar, Dhaka, 01939549790 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। পুনরায় ভিডিও কলে আবার দেখে নিতে পারবো ভাই।
আপনার ভালোবাসার দর্শকদের কিছু বলার আছে কিনা?
ভাই ভালোবাসার দর্শকরা ভাই ভালোবাসা দিতেছে বিদায় আমি কিন্তু চলতে পারতেছি। ভালোবাসা যদি না দিত আমি চলতে পারতাম না। তারপরেও হয়তো যতটুকু সম্ভব আমারও চেষ্টা করতে হবে তাদের তাদের সম্মান রক্ষা করতে, আর তাদের আমার জিনিসটা যাতে খেয়ানত না হয় সেইভাবে, যাতে যেভাবে দেখছে সেইভাবে আমি যাতে দিতে পারি ভাই, এটুকু সবাই আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ। আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করুন। প্রচুর পরিমাণে কবুতরের কালেকশন আছে, সবগুলো দেখাইতে গেলে আসলে 4, 5, 6 ঘন্টাও ভিডিও করা সম্ভব না। তো চলেন, এর ভিডিও বাইরেও যদি কোনো কবুতর প্রয়োজন হয় অবশ্যই আপনারা কল করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে তারপর কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা প্রদর্শন করতেছি চমৎকার একটা ব্ল্যাক লেস শার্টিন কবুতরের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম পুতুল। দুইটাই কিন্তু হাড়িতে বসে রয়েছে ভাই।
ভাই।
হ্যাঁ, ডিম নিতেছে দাদা কোলে।
হ্যাঁ দুটো ডিম আছে, ডিম জমে গেছে ভাই।
হ্যাঁ, কয়টা? দুইটা ডিম জমে গেছে, ডিম জমে গেছে।
হ্যাঁ ডিম জমে গেছে, দেন না কালার দেন না ডিমের।
দেখেন দুইটা ডিম আছে এখানে। তা এটা হাড়িতে যেটা বসে রয়েছে ওইটা মাদি, আর এটা হলো নর।
ওইটা মাদি নর ভাই, এটা 3500 টাকা।
তা জোড়া কত দাম চাইতেছেন ভাই? 3500 টাকা, একদম 3500 ভাই।
জি জান আজকে 3200 টাকা, 3200 যান 3000 আজকের জন্য, 3000
3200 টাকা। এটা কি লাস্ট 3200 ভাই? 3000 আজকের জন্য কিন্তু দর্শক বন্ধুরা 3000টা কিন্তু খুবই সুন্দর একজন আপনার লক্ষ্মী নম্র ভদ্র সাংসারিক একজন আপনার ব্ল্যাকলেস শার্টিন কবুতর পাইতেছেন। কোনোবার পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। ভাই কোকার কালেকশন, কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন ভাই।
ভাই। কোকা
এগুলো কি বাসিরাজ দা গোবিন্দ ভাই?
এ ভাই এটা গোবিন্দ, গোবিন্দ
এটা গোবিন্দ কোকা না? গোবিন্দ কোকা। এটা ডিম বাচ্চা রানিং আছে?
10 four running, 10 four running, first time ডিম আছে ভাই।
10 পর running, first time ডিম বাচ্চা করবে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এটা 2200 টাকা।
2200 টাকা।
জি জান একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
বেচবেন কত ভাই? একদম মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার গোবিন্দ কোকা পাইতেছেন। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া সিলভার কালারের মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন, অসাধারণ দেখতে। কালারটা তো জোস কালার ভাই, ফুল জেট।
আর জেট স্প্রিং কিন্তু ভাই, হ্যাঁ ফুল জেট, ওইটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
এই বামে যেটা আছে এটা মা দিয়া, ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এটা 2800 টাকা।
2800 টাকা।
জি ভাই 2500 টাকা, জানি একদম 2400 টাকা ভাই লাস্ট
বেচবেন কত ভাই? একদম 2500 ভাই। এই লাস্ট একদম 2400 টাকা হলে কিন্তু ফুল জেট ফুল স্প্রিং একজন আপনার মুখির কালেকশন নিতে পারবেন। মানে কোয়ালিটি এক কথায় অসাধারণ, একদম 100 100 কোয়ালিটি আছে, পছন্দ হলে নিতে পারেন। ফুল জেট ফুল স্প্রিং ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই এটা হলো ওই যে বালার ফেলাই।
বাটারফ্লাই, জার্মান বাটারফ্লাই দেখতেই পাচ্ছেন, একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ ভাই আজকে ডিম ক্লিয়ার করছে একটা, হ্যাঁ ক্লিয়ার করছে, দুটোই আছে
আর এখানে আছে কি আজকে ডিম ক্লিয়ার করছে। ও সেই মাশাআল্লাহ, অস্থির এক জোড়া কবুতর। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা 6500 টাকা।
6500 টাকা।
জি ভাই 6000 টাকা, 6000 টাকা।
বেচবেন কত ভাই? 6000 টাকা।
ডেলিভারি চার্জটা ফ্রি যান, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। এটা কি জমা ডিম?
এই আজকে ক্লিয়ার হয়েছে, আজকে ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, আজকে ক্লিয়ার করছে। তো আপনার দর্শক বন্ধুরা দুইটা ডিম সহকারে নিতে পারবেন, দাম একদম 6000।
6000 ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি। এটা হচ্ছে জার্মান বাটারফ্লাই, একদম ইউনিক আনকমন কবুতর। কোনোবার পছন্দ হলে দ্রুত স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই এগুলো কি ভাই?
ভাই গোল্লা
গোল্লা, গোল্লা কবুতর, একটা চুইঠাল একটা ন্যাড়া।
না রে
চুইঠালটা তো দেখা যায় মাশাআল্লাহ দেখতে, হ্যাঁ ইরানি টগির মতো দেখা যায়।
ভাই, খাল ইরানি টবের মতো, ওইটার মতো আর একটা হলি পারে তাহলে।
হ্যাঁ, কাম কাম হয়ে যেত গা।
ওই যে আরেকটা ছিল না, এর আগের জোড়া জোড়া নিয়ে গেছে, এ করে ভাই এদের নরের সাথে মাদি একটা মিলিয়ে দেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যদি ভাই পাই তাহলে দেবো।
আচ্ছা। তাই এখন যেহেতু আছে, যদি ওই ভাই দেখে থাকে তাহলে নিয়ে নিন। এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং আছে ভাই। ভাই 1200 টাকা।
1200 টাকা।
জি 1000 টাকা ভাই, একদম 1000 টাকা।
বেচবেন কত ভাই? একদম 1000। একদম মাত্র 1000 টাকায় কিন্তু খুবই ভালো মানের একজন আপনার গোল্লা কবুতর পাইতেছেন, কিন্তু অনেকটা আপনার নটটা কিন্তু ইরানি টগির সাথে মিলা যায়। পছন্দ হলে জোড়া আপনার নিয়ে নিতে পারেন। তো এখানে রয়েছে অসাধারণ একজোড়া ব্লু শার্টের কালেকশন, দেখতেই পাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন, একদম দেখার মতো। ভাই মাদি কি হারিতে নাকি?
হাড়িতে মাদি নর, ডিম দিয়ে দেবো ভাই।
আর পিছনে যেটা আছে নর, মাদি কি ডিম দিয়ে দিব নাকি? সময় হয়ে গেছে না?
হ্যাঁ
সময় হয়ে গেছে মাশাআল্লাহ, একদম দেখার মতো একজোড়া আপনার ব্লু শার্টিন কবুতর। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই 2400 টাকা।
2400 টাকা।
জি ভাই একদম 2300 টাকা, একদম 2300 টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? একদম 2300 টাকা। এটা কি লাস্ট 2300? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2300 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ওই যার যার ডেলিভারি চার্জটা নিয়ে দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া ম্যাকপাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন কালা কুচকুচা একজোড়া ম্যাকপাই কবুতর। ভাই এটা এই যে বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, হ্যাঁ মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2200 টাকা, 2200 টাকা ভাই, একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা লাস্ট।
2200 টাকা। বেচবেন কত ভাই? মাত্র 1800 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকায় কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু মাস্টার পেয়ার, যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। 1800 টাকা একদম। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই শাপলা, জি
শাপলা, শাপলা লক্ষা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম দেখার মতো। এটা তো অনেক বড় সাইজ ভাই।
অনেক বড় সাইজ ভাই।
এই সামনেরটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
ওটা নর, ওটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
আর জোড়া ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2800 টাকা।
2800 টাকা।
জি যান একদম 2500 টাকা ভাই লাস্ট।
একদম 2800 ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকা হলে কিন্তু শাপলা লক্ষা পাইতেছেন। বিশাল সাইজের মধ্যে আপনার এই আপনার পিছনের দমগুলা দেখেন একদম দেখার মতো ভাই, মনে হইতেছে একদম মনে করেন যে সূর্যমুখীর ফুলের বাগান, একদম দেখার মতো। তার ভাই মাশাআল্লাহ গ্রেবার লক্ষা, গ্রেবার লক্ষা একদম আনকমন ইউনিক কালারের একজোড়া আপনার লক্ষার কালেকশন, একদম অস্থির।
ভাই গ্রেবার লক্কা,
এটা যে কেউ মনে করেন যে পছন্দ হয়ে যাবো গা, এটা দেখার মতো। হারিবে যেটা আছে ভাই এটা, আর আরেকটা হলো নর।
ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2200 টাকা।
2200 টাকা।
জি ভাই একদম 2000 টাকা, একদম লাস্ট।
একদম 2200 ভাই, একদম 2000 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকা কিন্তু একজোড়া আপনার গ্রেবার লক্ষার কালেকশন পাইতেছেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এই কালারটা কিন্তু একদম রেয়ার কালারের মধ্যে পাইতেছেন। দেখেন এইটা সামনেটা নর, আর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে কি আপনার মাদি। দেখেন কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজ।
ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া লক্ষা।
ভাই লক্ষা
ইরে ভাই, এ তো দেখা যায় একদম কালা মিসমিসা কালো রে ভাই।
কালা মিসমিসা আর দমগুলো দেখেন,
হ্যাঁ, আরে ভাই অনেক দম, 42 দম পার হইব মনে হইতাছে।
অনেক দম। এটা
হ্যাঁ, 52 দমের নাকি?
একবারে এটা দেখেন ছাতা একবারে ফুল মাথার মধ্যে এসে আছে।
হ্যাঁ, মানে ইয়া আপনার দমগুলো ডাবল ডাবল, মানে ডাবল ডাবল একই জায়গায় আপনার ডাবল ডাবল দম মাশাআল্লাহ, অনেক বড় সাইজ এবং আপনার দমগুলো সেই একদম দেখার মতো কালা মিসমিসা,
হ্যাঁ, আর কবুতর গুলো একদম বিগ সাইজ ভাই। হ্যাঁ, বিগ সাইজের।
বিগ সাইজ। বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা হলো নর।
ওটা মাদি। নর।
আর ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2500 টাকা, 2500 টাকা ভাই, একদম 2400 টাকা, 2400 টাকা লাস্ট।
2500 টাকা। বেচবেন কত ভাই? একদম 2400 টাকা। এটা কি লাস্ট 2400? লাস্ট 2400 টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন এই জোড়াটি। কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এর তো মনে হয় ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই।
তো যাদের পছন্দ হবে অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আপনার দেখা গেলো নেওয়ার পর কিন্তু দুই একের মধ্যে কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় এটা ডিম দিয়ে দিবে। ভাই মাশাআল্লাহ, ইন্ডিয়ান ইয়া লোটন, লোটন, Indian lotion কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে সাদা ধবধবা।
ভাই কোকা লোটন লোটন লোটন
কি আছে ভাই এখানে?
ভাই, ডিম আছে, একটা ডিম মুনকা দিচ্ছে।
একটা দিছে, আরেকটা কি দিব?
হ্যাঁ, একটা দিচ্ছে, একটা দিব
ও আচ্ছা, আরেকটা দিব, একটা কিন্তু অলরেডি দিছে। এটা তো কত দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই, একদম 2000 টাকা, একদম 2000 টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? একদম 2000। এটা কি লাস্ট? লাস্ট একদম 2000 টাকা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান আপনার ইয়ালো না লুটলে টাকা নেবেন না, একদম ফ্রি দিয়ে দিবেন।
কবুতর যদি না লোটে ভাই টাকা নেবো না, না লুটে টাকা নেবো না, না। হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো যান।
আচ্ছা ঠিক আছে, লোটার গ্যারান্টি আছে।
গুলোটার গ্যারান্টি আছে ভাই।
দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে বিশাল সাইজে একজোড়া এক্সক্লুসিভ ভাই, ও দেখার মতো একজোড়া বোম্বাই কবুতর ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, সামনে যেটা আছে এটা কি?
ওইটা মাদি নর।
এ মাদি, আর বামেরটা নর। রাজকীয় ঝুটি রে ভাই। হ্যাঁ, ঝুটি গুলা দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
হ্যাঁ,
এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং আছে ভাই। ভাই এটা 3000 টাকা।
3000 টাকা।
জি, 2800 টাকা ভাই।
বেচবেন কত ভাই? 2800 টাকা। একদমই 2800।
যান 2500 টাকা ভাই লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, একদম সর্বোচ্চ সাইজে ভাই। যারা ভালো মানের এ গ্রেডের এক জোড়া বোম্বাই কালেকশন নিতে চান, আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে, একদম দেখার মতো। দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন আর ঝুটি দেখেন ভাই মাশাআল্লাহ।
ভাই।
টাইগার কালারের এক জোড়া আপনার এই শোকিং কবুতর টাইগার কালারের দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দেখার মতো।
শোকিং
সামনেটাই নর না, তার পিছেটা হলো গিয়া মাদি।
নর মাদি।
ওরে বাপ রে বাপ, যে ডাক, এ তো পাগলা একটা নর রে ভাই। হ্যাঁ, সেই পাগলা।
হ্যাঁ, পাগলা মানে কি
তা জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই? এটা 6000 টাকা।
6000 টাকা।
জি, 5500 টাকা ভাই, 5500 টাকা।
একদমই 6000 ভাই। 5500 টাকা। এটা কি লাস্ট?
যান 5000 টাকা ভাই একদম
একদম একদম 5000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আসলে দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, মার্কিং গুলো দেখেন ভাই, 100 100। টাইগার খালি নামে হইলে হইব না, মার্কিংও থাকতে হবে ভাই।
ভাই।
King collection, white colour, white colour সাদা ধবধবা কিং কবুতর দেখতে পাচ্ছেন, আবার লাল গিয়ারও আছে
king white colour. হ্যাঁ, একবার টকটকা লাল, দুটোটাই লাল।
মাশাআল্লাহ। হারিবে যেটা আছে এটা, আর ডানেরটা হলো নর।
ওটা মাদি নর।
এটা দাম ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা।
আলহামদুলিল্লাহ 3000, একদম 3000।
জি, 2800 টাকা ভাই।
এটা কি লাস্ট 2800?
যান 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা
মাত্র 2500, মাত্র 2500 টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া সাদা দবদবা কিং কবুতর পাইতেছেন। ডাকের দিক দিয়ে কিন্তু ওস্তাদ, যে ডাকা ডাকে আর কোয়ালিটি দেখেন একদম মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই মুন্ডির কালেকশন, মুন্ডি কবুতর দেখেন কত সুন্দর কালা কুচকুচা, হারবে যেটা ডাকতেছে ওইটাই নর না?
ভাই। মুন্ডি, ওটা নর,
আর এখন যেটা যে সামনে আসলো এই যে এটা হলো গিয়া মাদি।
এটা মাদি
ডিম বাচ্চা রানিং আছে
ভাই। এটা 10 ফুট রানিং হয়েছে, যে এটার বাচ্চা কিন্তু, এই যে এটারই বাচ্চা, এটা বিক্রি করছি ভাই।
কোনটার? ওইটা কি বিক্রি করছেন? ও বিক্রি হওয়াতে
ভাই 27 তারিখে আল্লাহ যদি দেয় ডেলিভারি হবে এটা।
ডেলিভারি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা তাহলে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই।
তা জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এটা 8000 টাকা।
8000 টাকা।
জি, 7000 টাকা ভাই, 6000 টাকা ভাই, যান 5500 টাকা, 5500 টাকা
বেচবেন কত? একদম 7000। এটা কি লাস্ট? 5500 টাকা। মাত্র 5500 টাকায় এই জোড়া আপনার নিতে পারবেন। মুন্ডির কালেকশন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আল্লাহর রহমতে এগুলো দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। যারা আসলে নতুন কবুতর খুঁজতেছেন আশা করি জোড়া তাদের ভালো লাগবে, পছন্দ হবে, দামেও কিন্তু কমে পাইতেছেন মাত্র 5500 টাকা। ভাই এখানে দেখা যায় আরো এক জোড়া লক্ষা, সাইজ তো বিশাল।
ভাই। লক্ষা
ও মা, এ তো দাদা রানীর ভাবলেও বুঝছি রে ভাই।
ডিম পাড়িয়ে দেবো মনে হয় ভাই।
হায় হায় মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ দিয়ে কমেন্টে বইরা ফেলান। মানে মাটিটা যে হাড়ির বই রয়েছে দেন না, মানে এই দমগুলা দেখেন ডাবল দমের, মানে এটা বোঝা যাইতাছে দেখেন কত সুন্দর দম।
ডোম ডাবল ডোম একবার হাড়ি জুড়ে বসে রয়েছে।
ও নিখুঁত একটা পেয়ার মাশাল্লাহ, মনে হয় যে একটা রানী বইয়া রইছে। হ্যাঁ ডিম নিয়ে বই রইছে নাকি?
হ্যাঁ রানী ভাই, ডিম নেয় দেয় নেয় হয়তো দিতে পারে ভাই।
দিতে পারে না।
হ্যাঁ, সবজিটা নর ভাই।
সবজিটা কি নর? জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এটা 2200 টাকা, 2200 টাকা ভাই, একদম 2000 টাকা।
2200 টাকা। বেচবেন কত ভাই? একদম 2000 টাকা।
জান আজকে 1800 টাকা ভাই, 1800 টাকা
1800 টাকা। আই রে ভাই, মাত্র 1800 টাকায় ভাই। দাম যেমন তেমন কিন্তু কবুতর পুরো একদম মনে করেন যে কেউ নেক বা না নেক ভাই, দেখা যে কি একটা শান্তি পাইবো রে ভাই, দেখার মতো। জলদি জলদি লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাই।
ভাই।
আরো এক জোড়া কোকা, এটা কি বাসিরাজ?
কোকা, এটা বাসিরাজ অরিজিনাল,
অরিজিনাল বাসিরাজ। বাবা নর তো ডাহে এখনই ভাই। এটা ডিম বাচ্চা রানিং আছে।
ডিম আছে রানিং ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা।
3000 টাকা।
জি ভাই, একদম 2800 টাকা, একদম 2800 টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম 2800 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম 2800 টাকায় কিন্তু অরিজিনাল বাসিরাজ কোকা পাইতেছেন, ডিম বাচ্চা রানিং পেয়ার। কোনো ভাই পছন্দ হলে জোড়া স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন।
ভাই।
নান এই পায়ে এগুলো কি অবস্থা?
নান ভাই, পায়ে একদিন মশা কামড়াইছে ভাই।
মশা কামড়াইছে, এটা ইয়ে মানে ট্রিটমেন্ট নাই?
হ্যাঁ, হয়তো ওই যে পটাশ দিয়ে দিলে পারে ই হয়তো।
ঠিক হয়ে যাবো।
হ্যাঁ, ডিম আছে রানিং আছে ভাই।
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2500 টাকা,
2500 টাকা। একদম 2500 ভাই।
2000 টাকা ভাই, লাস্ট 2000 টাকা ভাই একদম।
এটা কি লাস্ট 2000? একদম একদম। দর্শক বন্ধুরা 2000 টাকায় কিন্তু এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করতে পারবেন না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে রেড টাইগার আর একটা হচ্ছে কি আপনার ক্রিম বার কালার নাকি?
ক্রিমবার নর, ওটা মাদি।
আর রেড টাইগারটা নর না মাদি? নর। আর যেটা বসে রয়েছে মাদি, ডিম দিছে নাকি?
ডিম দেয় নাই ভাই, ডিম দিয়ে দিব হয়তো, ওই যে হাড়িতে উঠতেছে না দেখছেন
দিয়ে দিব না। একদম দেখেন হাড়ি মারি দখল করে বসে রয়েছে। দাম কত চাইতেছেন এই জোড়ার?
ভাই। এটা 3500 টাকা, 3000 টাকা ভাই, 2800 টাকা ভাই, 2800 টাকা লাস্ট।
বেচবেন কত? একদম 3000, 2800 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম 2800 টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, দাম দর করা যাবে না। নটার ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। হাড়ি মেরি মানে হাড়ির উপরে ঝাঁপ মানে ইয়া কি কয় হুমড়ি খেয়ে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে রয়েছে একজোড়া চিলার কালেকশন, অরেঞ্জ কালারের একজোড়া আপনার চিলা কবুতর, খুবই সুন্দর একদম দেখার মতো। এটা আসলে সবারই পছন্দ হবে। এটা সামনে যেটা বসে রয়েছে এটা কি নটটা, আর পিছনেরটা মাদি।
বসে আছে নটটা মাদি, ডিম নিয়ে বসে আছে ভাই।
এখানে আছে কি ডিম নিয়ে বয়ে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম নিয়ে বসে
ও দুইটা ডিম আছে। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা 2200 টাকা, 2200 টাকা, 2000 টাকা ভাই, 2000 টাকা লাস্ট
2200 টাকা, একদম 2200 ভাই। 2000 টাকা। এটা কি লাস্ট 2000? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা কিন্তু এই পেয়ারটি আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি, দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন। দেখেন ভাই মাল্টেসের কালেকশন, মাল্টেস কবুতর দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো।
ভাই। মালটেক্স
এ তো দেখা যায় উড়োজাহাজ রে ভাই, হ্যাঁ মানে অনেক লম্বা, মরুভূমিতে যে উট চড়ায় না উটের মতো দেখা যায় একদম দেখার মতো।
লাজের মতোই। হ্যাঁ,
এটা ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3000 টাকা।
3000 টাকা।
জি ভাই, 2500 টাকা একদম, একদম 2500 টাকা,
বেচবেন কত ভাই? একদম 2500 টাকা। একদম 2500 টাকা হইলে জোড়া নিতে পারবেন ভাই, মাত্র 2500 টাকা। দেখেন একদম কত বড় সাইজে একজন আপনার মাল্টেস কবুতর পাইতেছেন, বিশাল।
মাত্র 2500 টাকা
ভাই ব্লু বার শোকিং, ব্লু বার শোকিং এর কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই। ব্লুবার শোকিং
পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনারা এগুলা কালেকশন করতে পারবেন। নটা কিন্তু ইতিমধ্যে দেখতেছেন পাগলের মতো ডাকাডাকি করতেছে। হারবে যেটা আছে স্থির হয়ে দাঁড়িয়েছে এটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি 100 100 কোয়ালিটি ভাই, কোয়ালিটি নিয়ে কেউ কমপ্লেন করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
100 100 কোয়ালিটি। আচ্ছা জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এটা 6000 টাকা।
6000 টাকা, একদম 6000, 5500 টাকা।
জি একদম 5500 টাকা ভাই, 5000 টাকা যান, 5000 টাকা ভাই, 5000 টাকা
এটা কি লাস্ট? 5000 টাকা, একদম 5000 টাকা হলে এই জোড়ি আপনার নিতে পারবেন। সামনেটা মাদি, পিছনটা নর। এটা ডিম কিন্তু খুব শীঘ্রই দিয়ে দিবে। দেখেন ভাই মাক্সি রেসার, মাক্সি রেসার কবুতর।
ভাই। মাক্সি রেসার,
এই বেটারা মনে করেন যে আমাকে সামনে বিডিং করছে, কিন্তু এই ভিডিও এক সেকেন্ড করা পারছে, মানে সেকেন্ডের মধ্যেই মনে করেন যে কাম হয়ে গেছে। যাক খুবই ভালো মানের একজোড়া আপনার রেসার কবুতর। এই জোড়া BRPFC কি জানি দেখতেছি না কি ক্লাবের কবুতর নাকি?
এটা নটা ক্লাবেরই।
নটটা ক্লাবেরই হয়তো BRPFC ক্লাবের হইতে পারে।
হ্যাঁ, নটা ক্লাবের।
হ হ হ হ BRPFC club. ওই যে দেখেন এখানে কিন্তু আপনার ট্যাগে লেখা আছে, দেখেন ভালো করে দেখেন উল্টে। এটা সামনেরটা নর, পেছেরটা হলো মাদি।
সামনেটা নর, মাদি।
কোয়ালিটি কেমন হইব?
কোয়ালিটি 100 100 কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা দাম কত চাইতেছেন?
ভাই এটা 2500 টাকা।
2500 টাকা।
জি 2200 টাকা।
বেচবেন কত ভাই? 2200 টাকা, একদম 2200 ভাই।
জি একদম 2000 টাকা ভাই লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকা কিন্তু আপনার ক্লাবের রেসার পাইতেছেন। আর ক্লাবের নাম নিলে, ওই রেসার কবুতর নাম নিলে মনে করেন যে এক জোড়া মাস্টার পেয়ার আনতে গেলে মনে করেন মিনিমাম ভাই যে রকমের কোয়ালিটি ওই রকমের দাম 20,000, 25,000, 30,000। সেক্ষেত্রে দেখলেন আপনারা কিন্তু ভাই খামার থেকে BRPFC ক্লাবের কবুতর পাইতেছেন মাত্র অনলি 2000 টাকা একদম। ভাই ওরে ভাই লাল টুকটুকা, লাল টুকটুকা king collection, king collection একদম বিশাল বড় সাইজের মধ্যে দানব দানব।
ভাই। লাল টুকটুকা king
আই রে ভাই, এ তো দেখা যায় পুরো একদম জাহাজ রে ভাই। হ্যাঁ হ্যাঁ, বামে যেটা আছে ওইটা, আর হাড়িতে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং আছে, জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জাহাজি, ওটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই। ভাই এটা 4000 টাকা।
4000 টাকা।
জি ভাই 3500 টাকা।
বেচবেন কত ভাই? 3500 টাকা, একদম 3500, মাত্র 3000, মাত্র 3000 টাকায় কিন্তু দেখেন একদম বিশাল বড় সাইজে, প্রায় একদম কি কমো ভাই জাম্বো সাইজে একজোড়া আপনার কিং কালেকশন পাইতেছেন মাত্র 3000 টাকা, তাও আবার লাল টুকটুকা ডিম বাচ্চা রানিং।
যান 3000 টাকা ভাই আজকের জন্য, মাত্র 3000
ভাই মাশাআল্লাহ ফিলব্যাকের কালেকশন দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের ফিলব্যাক কবুতর, আর গায়ে অনেকটা আবার পাইক কালারের মধ্যে একটা ভাব আছে, মানে একদমই ইউনিক একটা কালারের মধ্যে পাইতেছেন।
ভাই। ফিলব্যাক,
বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই, 2.5 প্যাচ।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। কয় প্যাচের ফিলব্যাক ভাই? আড়াই প্যাচের।
হ্যাঁ
আরে ভাই ভাই পুরাই লুডুস, লুডুসের মতো মাশাআল্লাহ, পেঁচাই না পেঁচাই না।
লুডুসের মতোই
তা দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা 4500 টাকা।
4500 টাকা।
জি ভাই 4000 টাকা একদম, একদম 4000 টাকা।
বেচবেন কত ভাই? একদম 4000 টাকা, একদম 4000 টাকা হলে এই জোড়ি আপনার নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া হলুদ কালারের বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন। আরে আতর ভাই, কালারটা তো জোস কালারের ভাই। হ্যাঁ আরে ভাই দেখার মতো একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর হলুদ কালারের মধ্যে।
100 100 কালার আছে ভাই।
সামনেরটা কি ভাই?
সামনে একটা মাদি নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
আর পেছনটা হলো নর। জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই 2400 টাকা, 2400 টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? 2400 টাকা। এটা কি লাস্ট 2400 ভাই? লাস্ট একদম 2400 টাকা হলে এই জোড়ি আপনারা নিতে পারবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। রয়েছে একজোড়া মুখির কালেকশন, হলুদ কালার, একদম কাঁচা হলুদ, আর চেহারাগুলা একদম কি কমো ভাই পুতুলের মতো দেখতে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা সুন্দর সুন্দর কালেকশন করতে চান, আশা করি আজকের প্রত্যেকটা কবুতর দেখার মতো ইনশাল্লাহ পছন্দ হবে, ইনশাল্লাহ আপনারা নিতেও পারবেন। এটা সামনেটা কি?
সামনে একটা নর মাদি, ডিম দিয়ে দেবো ভাই।
আর পিছেরটা হলো মাদি। ডিম দিছে না দিব ভাই? দিয়ে দিব না?
হ্যাঁ হ্যাঁ ফুল জেড
ফুল জেট না? ফুল জেট, ফুল স্প্রিং। তা জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2200 টাকা।
2200 টাকা।
জি ভাই একদম 1800 টাকা, 1800 টাকা
বেচবেন কত? মাত্র 1800, মাত্র 1800 টাকা। হলুদ কালারের একদম চরম লেভেলের এক জোড়ার কবুতর পাইতেছেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া কালা কুচকুচা একজোড়া বিউটি কবুতর। শেপ গুলা কি ওরে ভাই, এটা তো মোটা শেপের,
একদম দুটোই এক সেম সেম।
সেম সেম লাল চোখের মধ্যে, গলাগুলাও কিন্তু প্রচন্ড লম্বা। সামনেরটা কি?
সামনেটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই এটা 3000 টাকা।
পিছেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই? 3000 টাকা।
জি 2800 টাকা ভাই।
বেচবেন কত ভাই? 2800 টাকা, একদম 2800।
জি একদম 2500 টাকা ভাই, 2500 টাকা
2500 টাকা, মাত্র 2500 টাকায় কিন্তু একদম খুবই ভালো মানের একজোড়া আপনার বিউটির কালেকশন পাইতেছেন। গলা গোলা দেখেন আর সাইজ দেখেন, মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন বিউটি জোড়া। ভাই মাশাআল্লাহ কিং কালেকশন, কিং কালেকশন হলুদ কালারের একদম দানব আকৃতির একজোড়া আপনার কিং কবুতর।
ভাই। কিং,
সাইজ দেখছেন ভাই রে ভাই, খায়া টায়া দেখা যায় ভালোই মোটা সোটা হয়েছে। হ্যাঁ বামে যেটা আছে এটা কি?
এটা নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
আর ডানেরটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3500।
3500।
জি ভাই একদম 3000 টাকা, একদম 3000,
বেচবেন কত ভাই? একদম 3000, একদম মাত্র 3000 টাকায় দেখেন কত বড় জাম্বু সাইজে, প্রায় একদম ওই যে মুন্ডি কবুতরের আকৃতির একটা ভাব আছে এদের মধ্যে। হ্যাঁ তাহলে মাত্র অনলি 3000, 3000 টাকায় নিতে পারবেন একদম।
3000
দয়া করে কেউ দামাদামি করবেন না, এই দামে পছন্দ হলে নিয়ে নিন। ভাই মাশাআল্লাহ, black magpie pouter, black magpie pouter কবুতর সামনে যেটা আছে এটা, আর পিছেটা হলো নর।
ভাই। black make ভাই বুটার, এটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই 3000 টাকা।
বেচবেন কত ভাই? 3000 টাকা।
জি একদম 3000 টাকা ভাই।
একদম 3000, একদম 3000 টাকা করে নিতে পারবেন। দাম দরের কোনো অপশন নাই। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সামনেরটা মাদি, পিছরটা নর। এখানে রয়েছে একজন কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন। আরে ভাই কলসি গলা, জুটিওয়ালা চুইঠাল।
কলসি গলা, চুইঠাল, দুটো সামনেটা মাদি, নর।
সামনেরটা কি? পিছেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে, 10 পর running, first time ডিম বাচ্চা করবে।
এবারে 10 ফুট রানিং, এটা 10 foot running, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম 1500 টাকা।
1500 টাকা।
জি আজকের জন্য 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
বেচবেন কত ভাই? মাত্র 1000, মাত্র 1000 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর। ভাই কোকা, কোকা বাসিরাজ, হোয়াইট কালারের বাসিরাজ কোকা।
কোকা বাসিরাজ
বাহ ভাই, আরেকজন দাদা হাড়িতে বসে রয়েছে।
হাতে একটা ডিম দিছে ভাই, একটা ডিম দিছে,
ও আচ্ছা, একটা ডিম দিছে, একটা ডিম দিছে, এর লেগেই তো বয়ে রয়েছে। আর এই পাশে যেটা আছে এটা নর।
নর
তাই এটা ডিম সহ দাম কত চাইতেছেন?
ভাই। এটা 3000 টাকা।
3000 টাকা।
জি একদম 2800 টাকা ভাই, লাস্ট
একদম 3000 ভাই। এটা কি লাস্ট 2800? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2800 টাকা হলে কিন্তু এই জোড়ে আপনারা সংগ্রহ করতে পারবেন, ডিম সহকারে নিতে পারবেন। একটা ডিম দিছে, একটা কিন্তু দিবে। ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া টেলমার্ক, টেলমার্ক কবুতর দেখেন কত সুন্দর দেখতে মাশাআল্লাহ।
ভাই। টেলমার্ক,
দমগুলা দেখেন আর সাইজ দেখেন ভাই। এটা বামে যেটা আছে এটা কি?
ওটা নর, মাদি।
আর ডানে টেল মাদি। ডিম বাচ্চা রানিং আছে, 10 পর রানিং, নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা 10 ফুট রানিং ভাই, 10 ফুট রানিং, এটাও নতুন কবুতর
দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। চেহারাগুলো দেখেন একদম মায়াবী চেহারা মাশাআল্লাহ, একদম দেখার মতো। জোড়ার দাম কত চাইতেছেন?
ভাই। এটা 3000 টাকা।
3000 টাকা।
জি 2800 টাকা ভাই, 2700 টাকা ভাই, দেন 2500 টাকা ভাই, একদম লাস্ট।
বেচবেন কত? একদম 2800, একদম 2700। এটা কি লাস্ট? লাস্ট একদম 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর কোনো ভাইয়ের পছন্দ হলে জোড়া আপনার নিয়ে নিতে পারেন, কারণ অনেক ভাই আছেন নতুন কবুতর খোঁজেন, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তবে যার যেরকমের পছন্দ, আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই জোড়া আপনার কালেক্ট করতে পারেন। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এখানে রয়েছে একজোড়া কালা কুচকুচে একজোড়া সিরাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা সামনে ডাকাই করতেছে, এটা নর, আর পিছে যেটা আছে মাদি।
এটা নর, এটা নর, মাদি।
বাপরে, নরের ডাক আছে, দেওয়া যায় ভালোই, অনেক বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ডাক আছে, সাইজ অনেক কিন্তু বড়
এটা দাম কত চাইতেছেন?
ভাই। এটা 3000 টাকা।
3000 টাকা।
জি একদম ভাই 2500 টাকা নিতে পারবো লাস্ট।
বেচবেন কত? এটা কি লাস্ট? কম টম নাই আর?
না ভাই,
একদম 2500 টাকা হলে জোড়ি আপনার সংগ্রহ করতে পারবেন। সাইজ কিন্তু বড় আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা আপনার নিয়ে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তা দেখতেই পাচ্ছেন। অস্ত্রী একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর একদম দেখার মতো, ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, সাইজ তো দেখা যায় মাশাআল্লাহ সাইজ ভাই। হ্যাঁ, বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
অনেক বড় সাইজ ভাই। ওটা নর, হ্যাঁ এটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই একদম 2000 টাকা, একদম 2000 লাস্ট।
বেচবেন কত ভাই? একদম 2000। এটা কি লাস্ট? লাস্ট একদম 2000 টাকা হলে এই জোড়ি আপনার সংগ্রহ করতে পারবেন। সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই বড় আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা আপনার নিয়ে নিতে পারেন। আর আমরা মানে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, ঠিক আছে?
ভিডিওর শেষ পর্যন্ত চলে আসছি।
শেষ ভালো যার সব ভালো তার। তো আতর ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।